এই শীতকালে খয়রা ইলিশ মাছ কেমন হয় আমি জানি না, বাবানের বায়নায় আমি এই মাছ রাখলাম, গাঠি কচু দিয়ে ঝোল খাবে বলে বাবান। তার জন্য প্রথমেই গাঠি কচু কেটে নিয়েছি, মাছগুলো হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে এই দুটো মাছ রেখেছি গরম গরম ভাতের সাথে মাছ ভাজা, কাঁচা লঙ্কা আর মাছ ভাজার তেল। ওই তেলে মাছ ভেজে তুলে নিয়ে ওই তেলে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। হালকা নাড়াচাড়া করে কালো গুঁড়ো যখন কালো জিরে যখন মরমরে করে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো এর মধ্যে গাঠিগুলো। গাঠিগুলো দিয়ে একদম সিম্পলি রান্না, কিন্তু জাস্ট অসাধারণ হয়, কোনো বাটাবাটির কোনো ঝামেলা নেই, জাস্ট কেটে নাও আর দাঁড়িয়ে বানিয়ে নাও, ঝোল ফুটে উঠলেই হয়ে যাবে। এই দেখো behind the scene হয়ে যাচ্ছিলো এক্ষুনি, মানে ক্যামেরার পিছনের গল্প, কড়াই উল্টে পড়ে যাচ্ছিলো। এক হাতে ক্যামেরা আর এক হাতে রান্না করলে যা হয় আর কি। যাই হোক, গাটি কচুগুলো হালকা ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং হলুদ। হলুদটা আজকে রান্না একটু বেশি হয়ে গেছিলো, কেননা এক হাতে ক্যামেরা ধরলে আর এক হাতে রান্না করলে একটু আমার প্রবলেম হয়ে যায় এই আর কি। আর ঘরের যা পরিস্থিতি, রিং লাইট স্ট্যান্ড যে কোথায় আছে তাও আমি জানি না, ওই যে আবারও behind the scene হয়ে যাচ্ছিলো। তো অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি লো টু মিডিয়াম ফ্লেমে। দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। গাটি কচুর রঙটা জলটা দেওয়ার পর তুমি দেখো, তোমরা দেখো এত সুন্দর লাগছে। এইবার ঝোলটা টকবক করে ফুটে উঠে যখনই একটু কমে আসবে তখনই দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো উপর থেকে। মাছগুলো দিয়ে একটুখানি গ্যাসটা সিম করে টকবক করে ফুটিয়ে নামিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করেছি। বিশ্বাস করো জাস্ট অসাধারণ হয়েছিল, বলার কোনো ভাষা রাখে না। কিন্তু মাছটা আরেকটু স্বাদ হলে ভালো হতো। এবার আমার জানা নেই শীতকালে খয়রা ইলিশ মাছের স্বাদ হয় কিনা, তোমরা কি জানো খয়রা ইলিশ মাছটা কোন সময় খেতে হয়? দেখো গাঠি একটা কেটে দেখলাম একদম সেদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটা কিন্তু নামিয়ে নেব।